মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও কেমিক্যালের গুদামের আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও ধোঁয়া বের হচ্ছে। আর স্বজনদের খোঁজে ঘটনাস্থলে ভিড় করছেন অনেকে। এদিকে ঢাকা মেডিকেলে রাখা ৯ জন পুরুষ ও ৭ নারীর মরদেহের মধ্যে ১০ জনের পরিচয় মিললেও ডিএনএ পরীক্ষার মাধ্যমে হস্তান্তর করা হবে। আহত ৩ জনের অবস্থাও ভালো না। রাজধানীর মিরপুরের রূপনগরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও কেমিক্যাল গুদামের আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও ধোঁয়া বের হচ্ছে। বিস্তারিত জানাতে ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, আগুন নিয়ন্ত্রণে এলে এখনও ধোঁয়া বের হচ্ছে এবং ফায়ার সার্ভিস এক ধরনের শঙ্কার কথা জানিয়েছেন। কি ধরনের শঙ্কার কথা জানিয়েছেন ফায়ার সার্ভিস, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে এই কেমিক্যাল গোডাউনের যে আগুন, সে আগুন আজ 2টা 20-এ নিয়ন্ত্রণে আসে। যদিও এখনও আগুনের ধোঁয়া বের হচ্ছে। আমরা একটু এখানে যেই ইসাফের একটি প্রতিনিধি দল এসেছে, তারা এই ভেতরের অবস্থা জানার জন্য এখানে উপস্থিত রয়েছেন। যদিও বুয়েটের একটি প্রতিনিধি দল আসার কথা ছিল, আমরা একটু তাদের সাথে কথা বলবো আসলে তারা কেমনটি দেখছেন। যদি একটু বলেন যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, আপনারা ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলেন, সব মিলিয়ে যদি একটু বলেন যে কি অবস্থা,
এখনও প্রচুর ধোঁয়া পরিলক্ষিত হচ্ছে, যার জন্য ভিতরে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। এবং যেহেতু এটা কেমিক্যালের বেসিক্যালি গোডাউন, এবং গোডাউনে যে পরিমাণ আপনার সিকিউরিটি মেজার নেওয়া উচিত ছিল সেটা একদম ছিল না। আপনার অ্যাটলিস্ট আপনার 20 ইঞ্চি যে ওয়াল থাকার কথা ছিল এবং আপনার সিল হওয়ার কথা ছিল, সেগুলো কিছু ছিল না, যার জন্য এখনও কিন্তু ধোঁয়া প্রচুর বের হচ্ছে, যার জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি। তবে আমার মনে হয় ধোঁয়া বন্ধ না হওয়া পর্যন্ত কারোই ভিতরে যাওয়াটা সমীচীন হবে না।
কি মনে হয় যে কতক্ষণ নাগাদ এই ধোঁয়া বন্ধ হতে পারে?
এটা কেমিক্যালের ধোঁয়া। আসলে আমরা যা জানতে পেরেছি গতকালকে অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং ইতিমধ্যে 12-24 ঘন্টা হয়েছে। অ্যাটলিস্ট আগামীকাল আজকে পর্যন্ত এটা ওয়েট করতে হবে। দেন ধোঁয়া পরিপূর্ণভাবে আপনার নিভে যাওয়ার পরে যদি এখন যায় হয় তাহলে কিন্তু আপনি সেই পরিমাণ সেফটি মেজার নিয়ে ভিতরে ঢুকতে হবে।
আপনারা কি এখন ভেতরে যাওয়ার চেষ্টা করবেন নাকি বুয়েটের যে প্রতিনিধি দল আসার কথা রয়েছে তারা আসলে যাবেন?
না, এখন ডিপেন্ডস করে কি পরিমাণ আমরা যে মাস্ক, গ্যাস মাস্ক আপনার অ্যাটলিস্ট 30 মিনিট যে রেশিওর যে গ্যাস মাস্কগুলো সেগুলো নিয়ে আমার ঢুকতে হবে, তাহলে হয়তো আমরা আগামীকাল হয়তো চেষ্টা করবো আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, যেমনটি জানছিলাম যে ইসাফের যে প্রতিনিধি দল তারা ভেতরে যাবে, তবে আরেকটি তথ্য হচ্ছে যে যেই কেমিক্যাল গোডাউনটি রয়েছে এই বিল্ডিংটি ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন সিভিল ডিফেন্সের যিনি মহাপরিচালক, তিনি এটি জানিয়েছিলেন। আর আশঙ্কাজনক অবস্থা আছে কিনা বা ভেতরে কেউ আটকা আছে কিনা এখন পর্যন্ত তারা জানিয়েছেন যে তারা আশঙ্কা করছেন ভেতরে কেউ নেই, তবে এই ধোঁয়া বন্ধ হওয়ার পরে সেটি তারা ভেতরে গিয়ে জানতে পারবে। তো শিয়ালবাড়ির মোড় থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
মামুন, আপনাকে ধন্যবাদ।
ঈশিতা।